নমস্কার বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানাই সবাইকে, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে শেয়ার করব আমার বাড়ির লক্ষ্মী পুজো। তো বন্ধুরা, আপনারা মোটামুটি সকলেই জানেন, কারোর অজানা নয় লক্ষ্মী পূজা কী করে করতে হয়, সেটা অবশ্যই আপনারা জেনে থাকবেন।
পুরোহিত এসেছে, পুরোহিত এসে পুজো করে কমপ্লিট হলো এবং অঞ্জলি নিয়ে নেব, তারপর পাঁচালি পড়ে সমাপ্ত করে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। এখানেই শেষ করে দিচ্ছি আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Tata. Thanks for watching my video.